Oh no! Hai hai! Wani tou upche pwede jebu! Na, onek pan yoye gechega! Eto ori deoda noye loyewo na! Galfender testen yoye, ekyu bap tuyewo! Jai! Bater gen gula! Khwila day! E! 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 Basaw! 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 Basaw!

দেখছি ভাই তোরা দেখছি আপনি হওয়া আমরা একবার উঠানোর পাড়ে আর একবার উঠে না পুরা তুমি বহেলা দিদ তোমার রাস্তা বাঁচতে পারবা সুখে তো কাট হয়ে যাইবে ভালোবাসি একটু পানি দেই তাও কেমন করো রে বু রে ইয়া পানি দেওয়া ভালো কথা কিন্তু কম করে পানি দিতে পারো না আমার মনটাও দেখবাই কিছু দিলে মনটা বই যাই গ্রীষ্মকালে তো মন ভয় পানি দিতে দেখি না বন্ধুর মন মনে হয় তখন গ্রীষ্মের ছুটিতে থাকে তখন পানি ইচ্ছা করেই না বর্ষাকালে সারা বর্ষাকালে আচ্ছা আচ্ছা তাই তো তোমার অনেক মহত্ত্ব দেখাইলে এখন আমাকে মহত্ব দেখো এই